এভরিওয়ান, আজকে আমি স্ক্যাম করা সাইটগুলো একটু সংক্ষেপে দেখাই দিব। এগুলোতে আপনারা ডিপোজিট করবেন না, যতই প্ররোচনা প্রবঞ্চনা যাই দিক না কেন, আপনারা আশা যাই দেখাক, আপনারা কেউ আর ডিপোজিট করবেন না এখানে। তার মধ্যে 1 নম্বরে রয়েছে এখন এগ্রিকেয়ার। এগ্রিকেয়ারে আপনারা ডিপোজিট করবেন না আর। দ্বিতীয় নম্বরে আছে ত্রিনা সোলার। ত্রিনা সোলারেও আর ডিপোজিট করার দরকার নাই, কারণ তারা এখন ওয়েবসাইটটা চালু রেখেছে, কিন্তু তারা এখানে পণ্যগুলোর কোনো টাকা পয়সা আর দিচ্ছে না। আমি কোনো টাকা আর উঠাতে পারছি না আর কি, তো এখান থেকে বিরত থাকবেন। এরপরে 3 নম্বরে রয়েছে হিলটন ম্যানিলা। এটা থেকেও আর উত্তোলন কালকে দিয়েছি, টাকা পাইনি, এটাতেও আর ডিপোজিট করার দরকার নাই। 4 নম্বরে আছে ম্যারিডেটাস। ম্যারিডেটাসেও আর ডিপোজিট করার দরকার নাই, এরা স্ক্যাম করে পালাইছে, এখান থেকেও সবাই বিরত থাকবেন। এরপরে রয়েছে Intel BD, সর্বোচ্চ টাকা পয়সা নিয়ে পালাইছে তারা, এখনও আর কোনো নতুন ফাঁদ পেতেছে। 4000 টাকা কর মওকুফ করলে, মানে কর পরিশোধ করলে তারা আবার আপনাকে এক্সেস দিবে। এটা একটা তাদের একটা নতুন ফাঁদ, এই ফাঁদে পা দিবেন না কেউ। ইন্টেল তাদের জন্য একটা নতুন একটা ফাঁদ তৈরি করেছে, এখানে সেই চিত্র দেওয়া আছে, আপনারা ঢুকলেই বুঝতে পারবেন। এখানে তারা বলছে 4000 টাকা কর পরিশোধ করুন, তাহলে আবার আপনাকে অ্যাকাউন্টটি ফিরিয়ে দেওয়া হবে। এটা কখনোই ভুলে করবেন না, তারা স্ক্যাম করে পালাইছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই যুক্ত থাকবেন আমার অনলাইন পেজে এবং কেউ আর ডিপোজিট না করার জন্য বলতেছি। সবাই ভালো থাকবেন।